এটা এটা এটার সাইজ কেমন?
এটা সাইজ আছে ষোলো হাজার।
ষোলো হাজার চাচ্ছেন।
ঠিক আছে।
ওজন কতটুকু হবে?
ওজন হবে বাইশ কেজি।
দুইটা, একটা হলো কালো এবং চাচ্ছেন দাম দুইটা তিরিশ হাজার চাচ্ছেন।
তিরিশ হাজার।
ওজন কতটুকু হবে দুইটা?
পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি গ্রাম বাংলার একটি হাট বাজারে। এটার নাম হচ্ছে ভূঁইয়া বাজার, কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানাধীন ভূঁইয়া বাজার। এখানে সাপ্তাহিক হাট জমে এবং হচ্ছে এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে গরু এবং ছাগল। তো আজকে আমরা জানবো এই ডিসেম্বরে গরু ছাগলের দাম এখানে কেমন বিক্রি হচ্ছে। এটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড় খাসি এখানে বিক্রি হলো মনে হচ্ছে। ভাই কি কিনলেন?
না ভাই, কিন কিনছি না, হয়েছে না।
হয়েছে না?
না,
দেখলাম টাকা গোনাগুনি করলেন, তা হইলো নাকি?
টাকা দিলাম বাইশ হাজার, সে ব্যস্ত না।
দুইটা বাইশ হাজার দিলে বেচেন নাই ভাই, কত হইলে বেচবেন?
জি
ভাই চব্বিশ হাজার হলে বেচাম। হ্যাঁ, চব্বিশ হলে বেচাম।
চব্বিশ হাজার। ও আপনি বাইশ হাজার দিছিলেন।
জি জি।
দুইটার ওজন কেমন হইব?
তেইশ কেজি।
দুইটা তেইশ কেজি হবে, তেইশ চব্বিশ কেজি হইব।
হ্যাঁ, তেইশ কেজি হবে।
আচ্ছা, তো আপনি কি একটু বাড়ায় দিলে দিয়া দেন, যেহেতু
না ভাই, আমি তো বেঁচে গেলাম, আমি ব্যাপারী মানুষ।
আপনিও ব্যাপারী।
জি।
আচ্ছা, মানে আপনারা কি এই হাটের থেকে কিনেন, এই হাটে বিক্রি করেন নাকি বিভিন্ন হাটে যান?
হাটে বিক্রি করি। না, অন্য বাজারও বিক্রি করি।
আচ্ছা, আপনাদের এই হাটে কি কিশোরগঞ্জের বাইরে থেকে ক্রেতারা আসে কিনা মাল কিনতে বা ছাগল কিনতে?
আসে আসে, কিশোরগঞ্জতে আসে।
কিশোরগঞ্জ থেকে আসে, ঢাকা থেকে আসে কেউ?
না, ঢাকা থেকে আসে না।
আপনারা যে মালগুলো কিনেন কি কিশোরগঞ্জে বিক্রি করেন না বাইরে কোথাও বিক্রি করেন?
কিশোরগঞ্জে বিক্রি করি, মাঠের বাজার যায়, তারপরে এই
মানে বিভিন্ন হাটে বিক্রি করেন, কিশোরগঞ্জের মধ্যেই থাকেন। বাইরের কি পালা নাকি?
জি, আমার পালা।
পালা।
জি।
তো আপনি চব্বিশের নিচে ছাড়বেন না?
না, চব্বিশ নিচে ছাড়তাম না।
প্রিয় ভিউয়ার্স, এই এইটা হচ্ছে বাইশ হাজার উনি বলছে, আর ওনার দুই হাজারের জন্য ওনারা বলতেছে দুইটা চব্বিশ কেজি হবে। উনি একজন কৃষক, মানে পালে পাইলা বিক্রি করতে আসে। আমরা একটু কথা বলবো তার সাথে। আসসালামু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে দুইটা নিয়ে আইছেন, এটা একবারে ছোট সাইজের, এগুলা বিক্রি করে দেবেন?
জি জি, ছোটো সাইজ। জি, বিক্রি করে দেব।
দুইটা কত চাচ্ছেন?
দুইটা চাচ্ছি আপনার আট হাজার পাঁচশো।
দুইটা আট হাজার পাঁচশো চাচ্ছেন।
জি,
এটা কি দুইটা খাসি না ছাগল? ইয়া বকরি,
মহিলা পুরুষ দুজন।
মানে একটা বকরি একটা খাসি।
জি, একটা কাশি একটা হ্যাঁ পাটি।
এগুলো কি মানে হচ্ছে যারা নিব পালবো নাকি জবাই করার মতো?
পালবো পালবো, এটা জবাই করে না।
বয়স হয় নাই তো, তার মানে দুটা সাড়ে আট হাজার চাইছেন।
জি না।
কত হলে বিক্রি করবেন?
জি, এই আট হাজার টাকা সাত হাজার টাকা হলে বিক্রি, সাত হাজার আট হাজার টাকা বিক্রি হবে,
হ্যাঁ, সাত আট হাজার টাকা বিক্রি হবে, মানে সাত হাজার হইলেও আপনি ছেড়ে দেওয়ার ইচ্ছা আর কি।
বিক্রি হবে। জি।
ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা একজন ব্যবসায়ী, ওনারা আসলে এই ব্যবসায়ী করে থাকেন, বিভিন্ন জায়গা থেকে ছাগল কিনেন এবং বিক্রি করেন। আজকে ওনার কাছ থেকে আমরা কিছু তথ্য জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য দেই। যেহেতু আপনারা ছাগলের ব্যবসা করেন আপনি বললেন, আজকে কটা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি দশটা।
দশটা নিয়ে আসছেন। কোন দশটা? এখানে আমরা প্রায় পাঁচটা দেখতে পাচ্ছি।
এই পাঁচটা এই যে এই যে এইদিকে আছে আমাদের।
আচ্ছা, তারপরে এগুলো সব আপনাদেরই তো? প্রতি সপ্তাহে কি আপনারা এখানে আসেন?
প্রতি সপ্তাহে
আপনারা কোন কোন জায়গায় ব্যবসা করেন, মানে কোন কোন জায়গায় মাল নিয়ে যান?
আমরা মিডামন লিয়ে যাই, মানে এই কিশোরগঞ্জের ভিতরে বিভিন্ন জায়গাতে লিয়ে যাই।
কিশোরগঞ্জের ভিতরে। এই যে আজকে আমি আসছি ভূঁইয়া বাজার, এই ভূঁইয়া বাজার এই যে দশটা নিয়ে আসছেন, আপনার কি আইডিয়া দশটা বিক্রি হবে?
দশটা বিক্রি না হলে মোটামুটিভাবে বিক্রি হবে অনেক, চার পাঁচটা বাচ্চাটা ব্যস্ত
চার পাঁচটা বিক্রি হবে। আপনাদের এই ভূঁইয়া বাজারে বাইরে থেকে কোনো ক্রেতা আসে কিনা, মানে কিশোরগঞ্জ বাইরের থেকে আসে?
আসে আসে।
আসলে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারে। আমরা তো প্রচুর ছাগল এখানে দেখতে পাচ্ছি, ওই পাশে হচ্ছে গরু, গরুর হাটও আছে। তো এখান থেকে যে সমস্ত ভাইয়ারা যে বাংলাদেশের বিভিন্ন থেকে আজকে আমার ভিডিওতে দেখবেন এখানকার দরদাম কেমন। তো আপনারা চাইলে এই কিশোরগঞ্জ জেলাধীন করিমগঞ্জ থানা হচ্ছে আপনার ভূঁইয়া বাজারও আসতে পারেন, গ্রাম বাংলার হাটে। এখানে গরু এবং ছাগলের হাট, এখানে বেড়াও আমরা দেখতে পাচ্ছি, বেড়ারও দরদাম জানবো। তো কেমন দরদাম চাচ্ছেন? এই যে এই এটা এটা এটার সাইজ কেমন?
এটা চাইতেছি ষোলো হাজার।
ষোলো হাজার চাচ্ছেন।
ঠিক আছে।
ওজন কতটুকু হবে?
ওজন হবে বাইশ কেজি, বাইশ কেজি হবে শিওর।
বাইশ কেজি হবে? শিওর আপনি? বাইশ কেজি ওজন, এটা ষোলো হাজার চাচ্ছেন। ক্রেতার দাম বলছে কত বলছে?
দাম বলতেছে বলতেছে বারো, সাড়ে বারো, তেরো।
এই যে ছোটগুলো
এটা সাড়ে দশ, এটা সাড়ে দশ।
সাড়ে দশ, একটা সাড়ে দশ চাচ্ছেন।
জি জি, এটা হবে আপনার বারো তেরো চোদ্দ কেজি এরকম, বারো তেরো দশ এরকম।
এটা কয় কেজি হবে? দশ কেজি হবে, সাড়ে দশ চাচ্ছেন। ওই হিসাবে এটার দাম কম হয়ে গেল না?
এটা কম, বড় হইতে যে বড়টা কম।
বড়গুলা কমই থাকে।
ঠিক আছে,
আচ্ছা, অনেক সময় দেখা যায় আমার ভিডিও দেখে আপনাদের কাছ থেকে মানে অনেক ব্যবসায়ী যোগাযোগ করতে পারে ঢাকা থেকে, সেক্ষেত্রে আপনারা কি ছাগল দিতে পারবেন?
দিতে পারলাম অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন,
ফোন নাম্বারটা তুললেন
বলেন নাম্বার বলে দেন, মুখে বলে দেন।
জিরো সেভেন উনষাট চল্লিশ সাতানব্বই সাতাশি।
এটা ঠিক আছে? আচ্ছা, আপনার হচ্ছে,
তাহলে যে আমার নাম্বার নিয়ে বলতে পারবেন, এটা মানে সহজে বলতে পারবেন, এটা আমার ভাইয়ের নাম্বার, বড় ভাই, এই যে ভাই আছে না।
আচ্ছা অসুবিধা নাই, ভাই থাকলেও সমস্যা নাই, আপনাদেরকে যোগাযোগ করার কারণ হচ্ছে অনেক জায়গা থেকে হয়তো আপনাদের কাছে আসতে পারে কাশি কিনতে, আপনারা তো সবসময় এগুলো বিক্রি করেন, বিভিন্ন জায়গা থেকে কিনেন।
ঠিক আছে ঠিক আছে।
এই আপনারা কিনেন কোথা থেকে?
আমরা এই কিশোরগঞ্জ শহর, আমরা কিশোরগঞ্জের ভিতরে কিনে ঠিক আছে।
মানে বিভিন্ন থানা থেকে ঘুরে ঘুরে মাল কিনে আপনারা বিভিন্ন জায়গায় বিক্রি করেন, ঠিক আছে?
আমরা কাছ আমরা কাছ থেকে আর ওই যে সুটকে ব্যাপারী আছে, বয়াল থেকে কিনে এনে, গ্রাম থেকে কিনে এনে আমরা কাছে বিক্রি করে, আমরা দোকানে মাল দিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা বিভিন্ন গ্রাম থেকেও কিনাই না, এই হাটে হাটে বিক্রি করেন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দেখতে পাচ্ছি এই চাচা দুইটা খাসি নিয়ে আসছে, আমরা আজকে জানবো যে এই খাসিগুলো কত চাচ্ছে বা ক্রেতারা কত বলতেছে। এই যে আমি এই দুইটা, একটা হলো কালো এবং দুইটাই নিয়ে আইছেন কাকা?
দুইটাই
দুইটাই নিয়ে আইছেন। কত চাচ্ছেন দাম?
তিরিশ হাজার।
দুইটা তিরিশ হাজার চাচ্ছেন। ওজন কতটুকু হবে দুইটার?
পঁচিশ কেজি ছাব্বিশ কেজি।
পঁচিশ ছাব্বিশ কেজি হবে। তিরিশ হাজার চাচ্ছেন। তো ক্রেতারা বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ,
মানে যারা কিনবো দাম বলছে?
কয়টাছে?
কত হয়েছে দাম?
এই আঠারো বিশ একুশ বাইশ।
আঠারো বিশ একুশ বাইশ বলছে। বাইশ বলে ছাড়েন নাই?
না,
কত হইলে ছাড়বেন?
ছাব্বিশ দিলেন যায়।
ছাব্বিশ। ছাব্বিশ দিলে ছেড়ে দেবেন। আমরা এখানে খুবই ছোট সাইজের ছাগল দেখতে পাচ্ছি। এগুলো আমরা আসলে আহ, কেন বিক্রি করতেছে বা কারা কিনতেছে একটু তথ্য জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এই কয়টা নিয়ে আইছেন?
তিনটা।
এটির বয়স কত?
বয়স আর কত হবে ধরেন না, কমই একবারে। বাচ্চা, ছোট বাচ্চা, দুই মাস হইব।
দুই মাস। এগুলো যারা নেয় এগুলো হচ্ছে কিনা পালার জন্য নেবে, তাই তো?
হ্যাঁ জি জি জি।
তো তিনটা কেমন দাম চাচ্ছেন?
তিনটা আপনার সাড়ে দশ হাজার টাকা দাম যাচ্ছে।
তিনটা সাড়ে দশ হাজার চাচ্ছেন। ক্রেতার দাম বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ বলতেছে, যাইতেছে এরকমই সাড়ে নয় হাজার টাকার মতো বলছে।
কত বলছে? সাড়ে নয় হাজার টাকা বলছে, বেচছেন নাই?
না না না,
বলেন কি সাড়ে দশ হাজারই বেচবেন? যা চাইছেন তাই দশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
আরো পাঁচশো কমলে দশ হাজার টাকা হলে বেচে দিতাম।
ঠিক আছে। দুইটাই নিয়ে আইছেন?
জি ভাই, দুইটা নিয়েছি।
আপনি কি এগুলো পালা নাকি ব্যবসা করেন?
ব্যবসা ভাই।
ব্যবসা করেন।
জি,
তো দুইটা দাম চাচ্ছেন কত?
দাম চল্লিশ হলে বিয়ে।
চল্লিশ হলে বিক্রি হবে। এটা এই যে এটা কি?
এটা হলো দেশি ছাগল, এটা হলো করস।
এটা দেশি আর এটা হচ্ছে ক্রস। দুইটার ওজন কেমন হবে বা এটার ওজন কেমন হবে?
এটা ওজন বিশ কেজি,
বিশ কেজি হবে। আর এটা
এটা চব্বিশ কেজি।
চব্বিশ। বিশ আর চব্বিশ হচ্ছে দুইটা চুয়াল্লিশ কেজি। চুয়াল্লিশ কেজির দাম চাচ্ছেন চল্লিশ হাজার।
চল্লিশ, চল্লিশ
আর কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বিয়ে হইব, কম কম হলে বিয়ে হতো না, একদম দামাদামি হবে।
কোন কি একদম? আচ্ছা, এখানে দেখা যায় এক দামেও বিক্রি হয়, মানে এক দামেই উনি চাচ্ছে, এক দামেই নাকি উনি বিক্রি করবে। এটা হচ্ছে দেশি আর এটা হচ্ছে ক্রস। দুইটার ওজন উনি বলতেছে চুয়াল্লিশ কেজি, দাম চাচ্ছে চল্লিশ হাজার।